যারা এই টিয়া পাখিটা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
পার পিস হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
পার পিস এখানে কি জোড়া আছে?
এক লাখ ষাট হাজার টাকা।
জি জি, জোড়া হচ্ছে ভাই রেড অপলাইন দুইটা হচ্ছে জোড়া।
আচ্ছা, রেড অফলাইন দুইটা জোড়া না?
জি।
আর এই বেবিটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা দামাদামি হবে না, একদম চার হাজার টাকা ভাই।
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সাতাশ জুন দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করবো পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দিয়া ছোট মাছ দেন আমরা পঁয়ত্রিশ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ টেম পাখি আছে। যে কোনো প্রজাতির টেম পাখি নিতে পারবেন রাজীব ভাইয়ের কাছ থেকে। ভাই কি কি পাখি নিয়ে আসছে, কি দামে বিক্রি করছে, সমস্ত বিষয় আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে। আজকে টিয়ার বেবি দিয়ে শুরু করব। এখানে চমৎকার কোয়ালিটির এক পিস টিয়া পাখি আছে দেখতে পাচ্ছেন। যারা টিয়ার বেবি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এক পিস বেবি আছে নাকি ভাই?
ভাই। বেবি দেওয়া যাবে, অসংখ্য বেবি আছে আমার।
আচ্ছা, অনেক বেবি আছে, এক পিসে নিয়ে আসছেন হাটে না?
আর একটু আছে ওই পাশে উঠান দেওয়া দুটো পাশে।
আচ্ছা, এই বেবিগুলোর বয়স কতদিন করে আছে?
এটা হলো এক মাস আর এটা হলো পঁয়ত্রিশ দিন।
আচ্ছা, এক মাস আছে, পঁয়ত্রিশ দিন আছে। মানে ভাইয়ের কাছে যে কোনো বয়সের বেবি আছে নিতে পারবেন। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা পিস, কোনো দামাদামি হবে না ভাই, পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা করে পিস। মানে ছোট বড় যা আছে পঁয়ত্রিশশো করে, একদম পঁয়ত্রিশশো করে বেবি।
জি, একদম পঁয়ত্রিশশো।
আর এখানে একটা তোতা পাখির বেবি আছে
এটা হলো আপনার তিন হাজার টাকা ভাই, কোনো তাই করে না না না, এটা হ্যান্ড কম হবে।
তিন হাজার। এটা কি খেতে পারে একলাই? আচ্ছা, এটাও হ্যান্ড ফিডিং বেবি। এটা হচ্ছে তোতা পাখি, টিয়ারই একটা প্রজাতি। চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। যারা তোতা পাখি পছন্দ করেন তারা এই বেবিটা নিতে পারে। আর যারা টিয়ার বেবি নিতে চান তারা অবশ্যই এগুলো নিতে পারে। আর ভাইয়ের কাছে এখানে কিছু পাইনাপেল কুনোর আছে, সবগুলো টেম করা। পাইনাপেল কত করে ভাই?
পাইনাপেল হলো পাঁচ হাজার টাকা পিস, পার পিস, সব টাইম ভাই।
পাঁচ হাজার টাকা করে পার পিস। সবগুলোই টেম না? এখানে দুই পিস আছে, এখানে দুই পিস আছে পাইনাপেল টেম করা। আর ব্লুটা কত যাচ্ছেন?
ব্লুটা হলো সাত হাজার ভাই,
ব্লু কোনোটা যাচ্ছেন হলো সাত হাজার টাকা।
সাত হাজার।
আর এখানে একটা গ্রিন চেক আছে, গ্রিন চেক কত?
গ্রিন চেক হলো সাড়ে চার হাজার।
গ্রিন চেক বেবি পাখিটা যাচ্ছেন হলো সাড়ে চার হাজার টাকা। আর ব্লুর বেবি আছে নাকি ভাই?
এই যে বেবি ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার ব্লু কোনোরের বেবি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ হ্যান্ড ফিডিং করানোর জন্য যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই বেবিটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা দামাদামি হবে না, একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার।
দামাদামি হবে না, একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার বেবি দেখতে পাচ্ছেন
এই দেন, এই দেন, এই দেন, এই দেন
মাশাআল্লাহ। আর ভাইয়ের কাছে কিছু জামা বাকি আছে, জামা কত করে ভাই?
জামা এগুলো লাল চোখ, এগুলো আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা করে জোড়া।
জি,
ফ্রন্ট সাদা সিলভার সবই একই দাম।
একই দাম, সব লাল চোখ হলে আঠারোশো টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা, লাল চোখ হলে আঠারোশো টাকা। কালো চোখ কত করে?
কালো চোখ হলো বারোশো টাকা জোড়া।
কালো চোখের গুলো বারোশো টাকা জোড়া।
জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখানে একটা গ্রিন চেকের বেবি আছে।
এটা ভাই নিজে নিজে হালকা পাতলা খাইতে পারে,
আচ্ছা আচ্ছা, বাইর করার দরকার নেই ভাই, থাক। এটার দাম কত যাচ্ছেন?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। এখানে লাভবার্ড আছে, খুবই চমৎকার এক পিস, এক পেয়ার।
এই জোড়াটা নেবে
এই লাভবার্ড পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা হলো চার হাজার টাকা ভাই,
অরেঞ্জ হেড অফলাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটাই। মেল ফিমেল ঠিক আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
Hundred percent male female. আর অ্যালবিনো পেয়ারটা কত যাচ্ছেন?
অ্যালবিন হলো ছয় হাজার টাকা ভাই,
বয়স কত দিন এটা?
ওই আট দশ মাস বয়স।
দশ মাস বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one four zero one four double one double three zero.
আর ডেলিভারি সারা বাংলাদেশ করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পুরো পেমেন্ট আগে করা লাগে, এটা যাই নেই কল দেবেন।
আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটি এক পিস টিয়া পাখি আছে, সম্পূর্ণ টেম। যারা টেম টিয়া পাখি খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং পাখিটা কি দামে বিক্রি করছে ভাইয়ের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
হ্যাঁ, ভাইয়ের কাছে সুন্দর এক পিস পাখি আছে, টিয়া পাখি। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে ভাই, কিন্তু বয়স কম, চার মাস বয়স চলতেছে।
ও, মাত্র চার মাস বয়স না?
জি জি জি,
ছেলে হওয়ার সম্ভাবনাই বেশি। খুবই সুন্দর। এটা কি ছোট থেকেই টেম করা?
ছোট থেকে বড়।
মাশাআল্লাহ। এটা কত বিক্রি করতে যাচ্ছেন?
দাম তো ভাই চার হাজার টাকা নিলে কিছু কম রাখা যাবে, আলোচনা
কিছুটা কমে নিতে পারে। ডেলিভারি?
ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
Zero nine seven one six two zero two three seven.
আচ্ছা, যদি কেউ টিয়ার বেবি নিতে চায়, বেবি বেবি আছে আপনার কাছে?
হ্যাঁ দেওয়া যাবে, তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে টিয়ার বেবিও দেওয়া যাবে। যারা এই টিয়া পাখিটা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা পাখি, সারা বাংলাদেশ ডেলিভারিতে এই পাখিটা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর হাটের চমৎকার তিন পিস টার্কোজিন পাখি নিয়ে আসছে ভাই। তো ভাইয়ের কাছে বিস্তারিত জানবো ভাই কি দামে পাখিগুলো বিক্রি করছে, সমস্ত বিষয়ে আলোচনা করবো। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই সুন্দর সুন্দর তিন পিস টার্কোজিন পাখি নিয়ে আসছেন, এখানে কি জোড়া আছে?
জি জি, জোড়া হচ্ছে ভাই রেড অপলাইন দুইটা হচ্ছে জোড়া।
আচ্ছা, রেড অফলাইন দুইটা জোড়া না?
জি,
চমৎকার কোয়ালিটি। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা এখনো করা হয় নাই আর কি, অ্যাডাল্ট পাখি, নিউ অ্যাডাল্ট, নয় মাস বয়স।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, Male female confirm.
আচ্ছা, মেল ফিমেল ঠিক আছে তো না? Male female hundred percent. খুবই চমৎকার কোয়ালিটি পাখি জোড়া দেখতে পাচ্ছেন।
এটার হচ্ছে একটু পায়ে সমস্যা আছে, বাকি দুইটা হচ্ছে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটা এটার বয়স কতদিন আছে?
এটার বয়সও ভাই হচ্ছে নয় মাস হবে, নয় মাস বয়স।
এটা কি যে অবস্থায় আছে বাচ্চা করবে?
বাচ্চা না, এটার হচ্ছে বাচ্চার গ্যারান্টি দিতে পারতেছি না, তবে এই দুইটা আর কি পেয়ার ঠিক আছে।
আচ্ছা, পেয়ারটার গ্যারান্টি আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। পেয়ারটা কত বিক্রি করতে যাচ্ছেন?
ভাই হচ্ছে নিলে হচ্ছে ফিক্স তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলা যাবে?
জি অবশ্যই, zero one three one three one two nine three six one.
বলেন। আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ ডেলিভারি নেয়, ডেলিভারি দিতে পারবেন?
ঢাকার বাহিরে নিলে হচ্ছে আপাতত পসিবল হচ্ছে না, ঢাকার ভিতরে হলে তখন হ্যাঁ।
আচ্ছা, ঢাকার ভিতরে হলে তো সম্ভব। আর ভাই ঠিকানাটা বলে দেবেন একটু।
ঠিকানা হচ্ছে জলসিঁড়ি, জলসিঁড়ি বাসা হচ্ছে জলসিঁড়ি তিনশো ফিট রোড, তিনশো ফিট রোড।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আরে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর পাখি আছে। তার আগে বক্সের ভিতরে দুই পিস পাখি আছে, এটা দিয়েই শুরু করবো আমরা।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ শুরু করেন ভাই। এই পাখিটা আলহামদুলিল্লাহ হাটে আর কারো কাছে নাই, হাটে আর কারো কাছে নাই ইনশাআল্লাহ, এটা এতটুকু গ্যারান্টি।
কারো কাছেই নেই না? মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি। আচ্ছা, এগুলো কি পাখি?
ভাই এটা হচ্ছে অ্যামাজন পাখি, তাও আবার অরেঞ্জ উইং না, ইয়েলো ক্রাউন অ্যামাজন।
অ্যামাজন বেবি না? আচ্ছা আচ্ছা
এটা হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে।
আচ্ছা, খুবই চমৎকার পাখি।
আর এদের কালার গুলো দেখেন, এই ডানার উপরেও কালার আছে,
নর্মাল যেগুলো অ্যামাজন হয় এগুলো নিচে সেম কালার, গ্রিন কালারই হয়, কিছুটা ইয়েলো হয়।
গ্রিন কালারই হয়, বাট ইয়েলো ক্রাউন অ্যামাজন গুলো একটু মাথাটা ইয়েলো হয়, এই ইয়েলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার কোয়ালিটি।
আর একটা অরেঞ্জ উইং, অরেঞ্জ উইং এর ডাবল হচ্ছে ইয়েলো ক্রাউন, মানে ডাবল।
এগুলোর বয়স কতদিন আছে এখন?
এটা বয়স দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস। হ্যাঁ, হ্যান্ড ফিডিং করে দিয়েছেন কয় বেলা?
ভাই হ্যান্ডফিডিং করাচ্ছি আমি চার বেলা চল্লিশ এম এল করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমার এভেলেবেল ইনশাল্লাহ। এই বছর ঈদের আগে এই দুইটাই আছে, আর নাই আবার সবার ঈদের পর আবার ইনশাল্লাহ আরো আসবে।
খুবই চমৎকার। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই
এগুলো পার পিস হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
পার পিস? মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। নিলে তো কিছুটা কমে নিতে পারবে।
ভাই অবশ্যই অবশ্যই আমি কমাই দেবো ইনশাল্লাহ, নিলে আমি অবশ্যই কমাই দিব।
খুবই সুন্দর। এগুলো কি ডিএনএ করা আছে নি?
না ডিএনএ করা নাই ভাই, বয়স মাত্র দুই মাস প্লাস, আরো দুই মাস পরে ডিএনএ করাতে হবে।
কতদিন? আচ্ছা, আরো দুই মাস পরে ডিএনএ করাতে হবে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে ভাইয়ের কাছে এক পেয়ার কুনোর পাখি আছে, এটা কি কুনোর ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্লু শুটের টোনার বলে, এটাও একটা পেয়ার আছে, অনেকগুলো আছে আমার কাছে, লাস্ট একটা পেয়ার আছে, এটাও আমি কমে ছেড়ে দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা ডিএনএ সহকারে।
ব্লু থ্রোটেড কুনোর, মাত্র ছাব্বিশ হাজার।
জি, এগুলো আঠাশ তিরিশ হাজার করে সেল করছি।
ভাইয়ের উপরে একটা পাখি আছে, এটা খুবই চমৎকার, চার পিস দিন।
এটা হচ্ছে টার্কোজিন ভাইয়া, এটা মেল, এটা দামটা হচ্ছে সাত হাজার।
আচ্ছা, এটার মিউটেশনটা কি বলে?
এটা হচ্ছে red of line.
Red opaline. সানকুনোর কত করে ভাই?
সানকোনের গুলো ভাই তিরিশ হাজার করে পেয়ার। আরেকটা ফুল সানকোনের একটা বেবি আছে, এই যে ফুল টেন, ও আপনার রুমের মধ্যে হাতে থাকে, ওটা বয়স মাত্র ছয় মাস, এ চার মাস,
আচ্ছা, বেবির বয়স কত দিন এটা? চার মাস। এটা কত যাচ্ছেন?
ওটা মাত্র নয় হাজার।
আর ভাইয়ের কাছে একটা হ্যান্ডস মেকআপ আছে,
ভাই এটাও দেখেন হাতে আলহামদুলিল্লাহ কারো কাছে নাই,
বেবি এটা না?
বেবি কারো কাছে নাই। হ্যান্ড দুইটা ছিল, আজকে একটা সেল হয়ে গেছে।
আচ্ছা, কত বিক্রি করছেন?
এটা ভাই ফিক্স দাম পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ দিয়ে।
পঁয়তাল্লিশ বিক্রি করছেন আর একটা না? খুবই সুন্দর। এটা কি হ্যান্ড ফিডিং নেয়?
হ্যান্ড ফিডিং নাই ভাই, আবার নিজে নিজে খাইতে পারে, দেখেন কালা চলে আসছে। আর হ্যান্ড স্প্যাকার বেবি কিন্তু অনেক কথা বলতে পারে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি ভাইয়ের কাছে। এদিকে কিছু লাভবার্ড পাখি আছে,
হ্যাঁ লাপাত ভাই, লাপাত আজকে পাইকারি সব দিয়ে দিব, যদি কেউ একসাথে নেয়।
একসাথে নিলে পাইকারি দিয়ে দিবেন।
একসাথে সব নিয়ে প্রায় তিরিশ পিসের মতন আছে।
আচ্ছা
চাওয়া দাম হচ্ছে আঠারোশো পার পিস। চাওয়া দাম আলোচনা করলে আমি আরো অনেক কমাই দিয়ে দিব, সব একসাথে দিলে পাইকারি খুচরা আপনারা জোড়া হচ্ছে চার হাজার থেকে শুরু করে ছয় হাজার।
আচ্ছা, এখানে এগুলো পাইকারি রেট। খুচরা নিলে কত থেকে কত পর্যন্ত পেয়ার আছে? চার হাজার থেকে ছয় হাজার। এখানে লরি একটা আছে, রেড কালার লরি, বয়স বয়স কিরকম?
লরি এটা ডিএনএ করা মেল ভাই, বয়স হচ্ছে প্রায় বিশ মাস, এটার দামটা হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ মাস। চমৎকার পাখি মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর। ভাইয়ের কাছে এখানে রিংনেট পাখি আছে।
হ্যাঁ ভাই, রিংনেক একটা সেল হয়ে গেছে, লেসিংটা, হ্যাঁ লেসিংটা সেল হয়ে গেছে, শুধু অ্যালবিনোটা আছে, সেটা হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা, লেসুইংটা সেল হয়েছে, অ্যালবিনোটা আছে বারো হাজার। মাশাআল্লাহ। এটা মেল না ফিমেল ভাই?
এটা ভাই বাচ্চা ভাই, টেম করা বাচ্চা, পাঁচ মাস বয়স।
ও আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah, সারা বাংলাদেশে দিয়ে থাকে স্যার।
Location, delivery কি সারা বাংলাদেশ? ধন্যবাদ।
দর্শক, আমি এই মুহূর্তে আছি আরিফ ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে চমৎকার কিছু হ্যান্ড ফিডিং করানোর জন্য বেবি আছে। যারা টেম করানোর জন্য হ্যান্ড ফিডিং বেবি খোঁজেন, যে কোনো প্রজাতির পাখি অবশ্যই ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। তার আগে আমরা শুরু করবো, ভাইয়ের কাছে চমৎকার এক পিস গ্রে প্যারট আছে, এই গ্রে প্যারট দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের কাছে সুন্দর একটা পাখি গ্রে প্যারট, এটার বয়স কতদিন আছে, এটার বিস্তারিত বলবেন?
তিন মাস বয়স, তিন মাস, চার বেলা হ্যান্ড ফিডিং নিচ্ছে, সাথে সফট ফুড খাচ্ছে। আর দামটা আলোচনা সাপেক্ষে।
এটা কি ডিএনএ করাইছেন?
এটা female, Hundred percent female.
female.
আর কেউ চাইলে নিতে পারবে ডিএনএ করে, আমার কাছে মেলও আছে এই সাইজেরই, কেউ চাইলে জোড়া মনে করে নিতে পারবে।
আচ্ছা মাস, দামটা কি আলোচনা সাপেক্ষে রাখলেন?
দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ভাইয়ের কাছে এদিকে কিছু হ্যান্ড ফিডিং বেবি আছে, এখানে কিছু।
টার্কিস ব্লু কুনুর চার হাজার টাকা, পাইনাপেল আর গ্রিন চিক দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা
সানকুনুর রেড রেড ফ্যাক্টরটা দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এখানে এলবিনো রিংনেট দাম পড়বে হচ্ছে গিয়ে এগারো হাজার টাকা পার পিস। এখানে একটা ব্লু রিংনেট আছে, দাম পড়বে আঠারো হাজার টাকা। এখানে আছে ইয়েলো সান বাচ্চা, সব সবগুলো ইয়েলো সানের বাচ্চা, এটা দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার বেবি আছে ভাইয়ের কাছে। যদি এই পাখিগুলি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
আর ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Delivery সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দেওয়া যাবে।
ধন্যবাদ।